না, ফোনটা বেজেই যাচ্ছে। একবার তো ফোনটা ধর খোকা। ফোন ধরবে না হয়তো, আজকেও ফোনটা রিসিভ করবে না মনে হচ্ছে। আর একবার চেষ্টা করবো, দেখি আর একবার।
হ্যালো,
হ্যালো হ্যালো খোকা, হ্যালো
কি করছো মা? বারবার ফোন করছো কেন?
হ্যালো হ্যালো বাবা, শোন না বাবা, দুটো কথা বলবো।
মা, এটা কি কথা বলবার সময়? আমি এখন ব্যস্ত আছি।
কখন কথা বলার সময় বাবা জানি না তো, যখনই ফোন করি হয় ধরিস না, না হয় বলিস ব্যস্ত আছি, রাখো।
তো কি করব?
তোর কি কখনো এতটুকু সময় হয় না দুটো বুড়ো মানুষের খোঁজ নেওয়ার? তোর বাবা খুব অসুস্থ রে।
মা, আমি কি করব? আমি কি ডাক্তার? টাকা পাঠিয়ে দিচ্ছি, ডাক্তার দেখিয়ে নাও।
টাকায় কি সব হয় খোকা? বৃদ্ধ বয়সটায় সন্তানকে যে বড় আঁকড়ে ধরতে ইচ্ছে করে।
উফ মা, তোমার সেই সেন্টিমেন্টাল কথাবার্তাগুলো আর গেল না।
সেন্টিমেন্টাল?
তা নয় তো কি, আমি এখন চাকরি ছেড়ে দিয়ে তোমাদের নিয়ে পড়ে থাকি। মা, আমি এখন সেটেল হয়ে গেছি, আমার ফ্যামিলি নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছি, তোমার বৌমারও অফিস আছে। কেন যে সবকিছু বুঝতে পারো না?
বুঝতে তো চাই খোকা, বুঝতে চাই যে তোর ফ্যামিলির আমরা কেউ না, তোর ফ্যামিলির মধ্যে আমরা পড়ি না, কিন্তু কেন যে বুঝতে পারি না।
উফ মা,
জানিস খোকা, দূরে থাকলেই যে কাছে থাকা যায় না তা কিন্তু নয়। যোগাযোগটা যদি আন্তরিক হয় তবে দূরত্বটা দূর থাকে না।
কি বলছো তুমি মা?
হ্যাঁ রে, সব সময় কি ব্যস্ত থাকিস? দিনে একবারও কি মনে করে ফোন করতে পারিস না? সপ্তাহে ছুটির দিনগুলো কি বাবা মার সঙ্গে কাটাতে পারিস না?
মা, সেটা কি করে সম্ভব?
আসলে কি জানিস বাবা, ভালোবাসা থাকলে সবই সম্ভব।
তুমি কি বলতে চাইছো মা? আমি তোমাদেরকে ভালোবাসি না? তোমাদের কি অভাবটা রেখেছি বলো তো? টাকা পয়সা, তোমাদের দেখাশোনা করবার জন্য লোক রেখেছি, আর কি চাই বলো তো?
একটা বয়সের পর মনটা যে বড় হাহুতাশ করে সন্তানের একটু স্পর্শ পাওয়ার জন্য।
মা, তুমি কেন বুঝতে পারছো না? সপ্তাহে একটা দুটো ছুটির দিন, কত রকম কাজ থাকে, রেস্টের ব্যাপার আছে, এছাড়া শপিং, পার্টি, বিভিন্ন অকেশন অ্যাটেন্ড করতে হয়। সোসাইটিতে থাকতে গেলে কিছু রেসপন্সিবিলিটি থাকে।
রেসপন্সিবিলিটি? কেবল আমাদের প্রতি তোর কোনো দায়িত্ব নেই, তাই না?
মা, তুমি যদি সব কথাতে এভাবে যুক্তি দেখাও, তাহলে কি করে হয়?
আমি কোনো যুক্তি দেখাচ্ছি না খোকা, মাকে বোঝাতে আসিস না। জানিস তো, পৃথিবীতে একমাত্র মাই সেই মানুষ যে সন্তানের না বলা কথা বুঝতে পারে। তাই শিশু কথা শেখার আগে মা তার প্রয়োজনগুলো অনায়াসে বুঝতে পারে। এই যে তুই যখন ছোট ছিলি, মা বলে আঁচল ধরে দাঁড়ালেই আমি বুঝে যেতাম তুই কি বলবি। আর তুই বলতিস, ও মা, তুমি কি করে আগে থেকে বলার আগেই সব বুঝে যাও। আমি এখনো বুঝতে পারি খোকা, হ্যালো বললেই বুঝতে পারি। তুই বিরক্ত হচ্ছিস, কথা বলতে ইচ্ছে করছে না, তবুও ফোন করি। আমি যে মা, মা হওয়ার বড় জ্বালা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কি জন্য ফোন করেছো এবার বলো।
খোকা, কাল একবার বাড়ি আসবি? তোর বাবার শরীরটা খুব খারাপ, তোকে দেখার জন্য ছটফট করছে। তাছাড়া কাল তোর জন্মদিন।
এভাবে হঠাৎ করলে বললে যাওয়া যায় নাকি? তাছাড়া কাল ফ্ল্যাটে একটু বার্থডে সেলিব্রেশন হবে, কয়েকজন কলিগদেরকে ইনভাইট করা হয়েছে।
ও ঠিক আছে।
আর কিছু বলবে?
না।
রাখবো তাহলে।
হ্যাঁ, কে কথা বলছে? দাদু ভাই, একটু কথা বলবে আমার সঙ্গে?
না, ও পড়ছে, সামনে ওর এক্সাম, ওর মা ওকে পড়াচ্ছে।
ও, তোকে একটা কথা বলবো খোকা?
বলো।
মা হিসাবে নয়, একজন সাধারণ নাগরিক হিসাবে বলছি, ছেলেকে বেশি শিক্ষিত করিস না বাবা। যত বেশি ডিগ্রি অর্জন করবে তত বেশি দূরে সরে যাবে।
মা,
নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এই তোর বাবা সকাল থেকে রাত পর্যন্ত কি হাড় ভাঙা পরিশ্রম করত। দুপুরে 50 টাকার জন্য ভাত খেত না, 5 টাকার একটা কেক দিয়ে জল খেত, যাতে তোর টিউশনের টাকায় ঘাটতি না হয়। পুজোয় কোনো দিনও একটা জুতো কিনতো না, সেই মান্দাতা আমলের ছেঁড়া জুতোটা ধুয়ে মুছে জোড়াতালি দিয়ে সেলাই করে পরতো, যাতে তোর জুতোটা আরো বেশি দামে কেনা যায়। আর আমার তোর পড়ার সময় জেগে থাকা, আমার সেই নির্ঘুম রাতগুলো, আমার জীবনের ছোট ছোট স্বাদ আহ্লাদ, তোর সাফল্যের এক একটা সিঁড়ি রে খোকা, এক একটা সিঁড়ি। শুধু তোকে একদিন এই উঁচুতে দেখবো বলে কিন্তু তখন কি জানতাম তুই এত উঁচুতে উঠে যাবি যে তোকে আমরা ছুঁতেও পারবো না, ছুঁতেও পারবো না। আচ্ছা ঠিক আছে, রাখছি খোকা।
হুম। আচ্ছা, আমি কি ভুল করছি? সত্যিই তো বাবা মায়ের সঙ্গে এখন আর তেমন যোগাযোগ রাখি না। এটা কি কেবলই সময়ের অভাব নাকি অজুহাত? যে বাবা মায়ের জন্য আজকে আমার এই সুখ স্বাচ্ছন্দ্য, সব থেকে বড় কথা যাদের জন্য পৃথিবীর আলো বাতাস দেখছি, যারা আমাকে পৃথিবীতে আনলো, তাদের ছাড়া জন্মদিন? না না, ব্যাপারটা মোটেও ভালো নয়। বন্ধুদের নিয়ে পার্টি সেলিব্রেশন অন্যদিনও হতে পারে, কিন্তু জন্মদিন বাবা মার আশীর্বাদ ছাড়া না না, আমি যাব, আমি যাব, আমি কাল সকালেই বাড়ি যাব। মাকে একবার ফোন করি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো খোকা, কি হয়েছে বাবা, কি হয়েছে? সবাই ঠিক আছিস তো?
মা?
হ্যাঁ বাবা বল, ফোন করলি কেন? কিছু হয়েছে? তোরা সবাই ভালো আছিস?
হ্যাঁ মা, কিছু হয়নি, আমরা সবাই ঠিক আছি।
তাহলে তোর চোখে জল কেন? কাঁদছিস কেন বাবা?
মা, তুমি কি করে জানলে? তুমি দেখতে পাচ্ছ মা?
পাচ্ছি তো, তুই যে আমার নারী ছেঁড়া ধন রে, সেই নারীতে টান পড়লে বুঝতে পারি।
মা, কাল আমি বাড়ি যাব মা।
সত্যি সত্যি বাবা, কাল তুই বাড়ি আসবি সোনা?
হ্যাঁ মা, আমি, তোমার বৌমা, তোমার দাদু ভাই, আমরা সবাই আসবো। তুমি পায়েস করে রেখো।
সে আর বলতে, কখন আসবি বাবা?
খুব সকালেই বেরোবো মা, দুদিন থাকবো, বাবাকে ডাক্তার দেখিয়ে তারপর আসবো। আর তোমরা যদি আসতে চাও তবে আসার সময় তোমাদেরও নিয়ে আসবো। এখানে কিছুদিন থেকে যেও।
সে দেখা যাবে, তুই আগে আয় তো। দাঁড়া তোর বাবাকে বলি। কই গো শুনছো? কোথায় গেলে? শুনছো? এদিকে এসো।
মা, ও মা, শোনো না, এটা বাবার জন্য সারপ্রাইজ থাক, বলো না।
বলছিস?
হুম।
কি ভালো হবে, খুব খুশি হবে মানুষটা।
জানো মা, আজ না ছোটবেলার কথা খুব মনে পড়ছে।
আসলে কি জানিস বাবা, কার্যসূত্রে দূরে থাকাটা দোষের নয়, তাতে দূরত্ব বাড়ে না, দূরত্ব তৈরি হয় মনে।
আর সেটা খুব খারাপ জিনিস। আজকে দেখ তোর ছেলে কি শিখবে? সবকিছু তো বই পড়ে শেখা যায় না, বাবা মাকে যা দেখবে তাই ও শিখবে। ও বড় হয়ে জানবে বাবা মার কাছ থেকে দূরে থাকা, তাদের সঙ্গে যোগাযোগ না রাখা, এটাই বোধহয় ট্রেডিশন, এটাই বোধহয় কালচার। তোরা যা করবি তোদের অজান্তে সেটাই শিখবে ও।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছো। আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দিও।
দূর পাগল, ক্ষমা চাওয়ার কি আছে? সবাই যে সবসময় ঠিক করবে তাই কি হয়? আসলে আমাদের লাইফে এক একটি ভুল এক একটি শিক্ষা, ঠিক ভুল নিয়েই তো জীবন বাবা।
মা, তোমাকে কখনো সেইভাবে বলা হয়নি। তুমি খুব ভালো মা, খুব ভালো। I love you মা, I love you.
Love you two সোনা, love you two.
Santwana Haldar Sikdar, অভিনয় আমি কিশোর রায় এবং বড় মা অর্থাৎ সান্ত্বনা হালদার। নাটকটির বিষয়বস্তু এখনকার জেনারেশনের জীবনযাত্রার বৈচিত্র্য। যাই হোক, শুরু করছি আমাদের নাটক ফেরা।